নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আমি মনোজ দাস। ইংরেজিতে একটি প্রবাদ আছে, Truth is stranger than fiction, যার অর্থ সত্যি অনেক সময় গল্প কথার চেয়েও অদ্ভুত হয়। কথাটা মনে পড়ল একটি খবর শুনে। খবরটি আপাতভাবে অবিশ্বাস্য, কিন্তু সত্যি না হওয়ার কোনো কারণ নেই। খবরটা হলো, বাংলাদেশের হাসিনা সরকারের পতন ঘটাতে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ মোসাদ একযোগে কাজ করেছিল। তাদের এই যোগ সাজসের নির্দেশনা এসেছিল খোদ আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএর কাছ থেকে। আমি জানি এই পর্যন্ত শুনে অনেকের ভুরু কুঁচকে উঠেছে, তারা ভাবছেন আমি ফালতু খবর দিচ্ছি, কারণ ইসরায়েলের বাংলাদেশে কি স্বার্থ? যারা এমনটা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলি, দয়া করে চলে যাবেন না, আর একটু শুনুন। বাংলাদেশে হাসিনা সরকারের পতন ঘটাতে আইএসআই এবং মোসাদ কি করেছে সে কথা বলার আগে যারা বিশ্বাস করেন যে এই পাকিস্তানের গুপ্তচর সংস্থার সঙ্গে ইসরায়েলের গুপ্তচর সংস্থার কোনো যোগ থাকতে পারে না, তাদের মধ্যে পারস্পরিক যোগাযোগ অসম্ভব, তাদের বিশ্বাস যে কতটা অবাস্তব এবং তারা যে কতটা মিথ্যে কথা জানেন সেই বিষয়ে বলি। পাকিস্তানের আইএসআই এবং ইসরায়েলের মোসাদ এই গুপ্তচর, এই যে গুপ্তচর জোটের, এদের কিন্তু একটা জটিল ইতিহাস আজকের নয়, অনেক অনেক কাল আগের থেকে শুরু হয়েছে। কেন হবে না? কারণ আজকের পৃথিবীতে কেউ কারোর যেমন অ্যাবসলিউট বন্ধু নয়, তেমনি অ্যাবসলিউট শত্রুও নয়। তেমনি আইএসআই এবং মোসাদের মধ্যে একটা গোপন সহযোগিতার দীর্ঘ ইতিহাস আছে। পাকিস্তানের আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আইএসআই এবং ইসরায়েলের মোসাদের মধ্যে একটি আপাত বিরোধপূর্ণ কিন্তু আবার ভেতরে ভেতরে তালমেল, এইরকম একটা জটিল সম্পর্ক রয়েছে। যদিও পাকিস্তান কখনোই আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং প্রকাশ্যে ইসরায়েল বিরোধী অবস্থান তাদের এত তীব্র, এই গাজা নিয়ে, প্যালেস্টাইন নিয়ে পাকিস্তানে কি বিপ্লব, কি প্রতিবাদ মিছিল, পাকিস্তানের সরকারের তাদেরও কত কথা, সবই তো শুনেছেন। তবু এটাও শুনে রাখুন, আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি না দিলেও এবং প্রকাশ্যে ইসরায়েল বিরোধী অবস্থান দারুণভাবে বজায় রাখলেও উভয় দেশের গুপ্তচর সংস্থার মধ্যে কৌশলগত সহযোগিতার দু চারটে নয়, অসংখ্য দৃষ্টান্ত পাওয়া যায়। বড় বড় দেখে দু চারটে কথা বলি। প্রথমে বলি উনিশশো আশির দশকের অপারেশন সাইক্লোন। সেই অপারেশন সাইক্লোনে ইসরায়েল ও পাকিস্তানের গোপন সহযোগিতার কথা। সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগিতার ঘটনা ঘটেছিল উনিশশো আশির দশকে সোভিয়েত আফগান যুদ্ধের সময়। অপারেশন সাইক্লোন নামে পরিচিত এই অভিযানে C I A, M I six, I S I এবং মোসাদ এক সাথে কাজ করেছিল। এই গোপন অপারেশনে ইসরায়েল কি করেছিল? সোভিয়েতে তৈরি অস্ত্র যা সোভিয়েত রাশিয়া করেছিল কি প্যালেস্টাইনের জঙ্গিদের দিয়েছিল, সেই অস্ত্র প্যালেস্টাইনি জঙ্গিদের কাছ থেকে দখল করে নিয়ে আফগান মুজাহিদিনদের সরবরাহ করেছিল। কে করেছিল? ইসরায়েল করেছিল। কই ইসরায়েল ছিল সেই দলের মধ্যে, মোসাদ ছিল, কিন্তু আফগানিস্তানে ইসরায়েলের কি তার লাভ লোকসান আছে, কি তার সেখানে তাদের, কেন তারা সেখানে যাবে? এই অভিযানে দুই দেশের গুপ্তচর সংস্থার মধ্যে, মানে আইএসআই এবং মোসাদ, এদের মধ্যে গভীর পর্যায়ে যোগাযোগ ছিল। সেই যোগাযোগটা কেমন ছিল তার আরেকটি ছোট্ট কথা বলি সেই বিষয়ে। ওয়াশিংটনে ছিল উভয় দেশের দূতাবাসে গোয়েন্দা যৌথ গোয়েন্দা অফিস স্থাপন করা হয়েছিল, ইসরায়েলের দূতাবাসে এবং পাকিস্তানের দূতাবাসে। এই সময়ে পাকিস্তানের রাষ্ট্রপতি জিয়াউল হক, তখনও তিনি জেনারেল হননি, সরি, পাকিস্তানের রাষ্ট্রপতি জেনারেল জিয়াউল হক, তিনি আইএসআই এবং মোসাদের মধ্যে একটি গোপন যোগাযোগ চ্যানেল খুলেন। এবার আসুন জর্ডানে, পরের উদাহরণ। উনিশশো সত্তর সালে জর্ডানে ব্ল্যাক সেপ্টেম্বর অভিযান হয়, যার কথা হয়তো অনেকেই শুনেছেন। তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল হক, তখন তিনি ব্রিগে জেনারেল হননি, ব্রিগেডিয়ার, তিনি জর্ডানের বাদশাহ হুসেনের অনুরোধে প্যালেস্টাইনি জঙ্গিদের বিরুদ্ধে অভিযানে নেতৃত্ব দেন। কে দিয়েছিলেন নেতৃত্ব? জিয়াউল হক। তিনি কে ছিলেন? পাকিস্তান সেনাবাহিনীর তখন ব্রিগেডিয়ার। এই অভিযানে প্রায় পাঁচ হাজার থেকে সাত হাজার প্যালেস্টাইনি নিহত হয়। ইসরায়েলি জেনারেল মোশে দায়ান তিনি মন্তব্য করেছিলেন পরে যে হুসেনের অনুরোধে পাকিস্তানি সেনাকর্তা জিয়াউল হক এগারো দিনে যত প্যালেস্টাইনি হত্যা করেছেন, ইসরায়েল বিশ বছরেও তত প্যালেস্টাইনিকে হত্যা করতে পারেনি।
শুনলেন কথাটা? যে প্যালেস্টাইনিদের জন্য সমস্ত ইসলামী বিশ্ব ও পাকিস্তানের বুকে একেবারে ভালোবাসার সমুদ্র উথলে যায়, তারাই এটা করেছিল। অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? তাহলে একটু সার্চ করুন গুগলে, টাইমস অফ ইসরায়েল পত্রিকার সাত দুই দু হাজার ষোলো তারিখের সংবাদ শিরোনাম ছিল Pakistan's military cooperation with Israel নামের এই নিবন্ধটিতে। মানে পাকিস্তানের মিলিটারি কোঅপারেশন ইসরায়েলের সাথে কতটা আছে, কিভাবে আছে, সেই বিষয়ে বলা হয়েছিল। পুরনো দিন ছেড়ে একটু বর্তমানে আসি। আধুনিক যুগের গোপন যোগাযোগ। সাম্প্রতিক বছরগুলিতেও দুই সংস্থার মধ্যে, মানে আইএসআই এবং মোসাদের মধ্যে বিভিন্ন গোপন সহযোগিতার খবর পাওয়া যায়। গোয়েন্দা তত্ত্ব ভাগাভাগি তো আছেই। দু হাজার আট সালে নভেম্বরে, শুনে রাখো, নভেম্বরে যে নভেম্বরে যে বিস্ফোরণ হয়েছিল মুম্বাইতে, তার আগে সেই বিস্ফোরণের মানে হামলার আগে পাকিস্তানের আইএসআই ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার তত্ত্ব, যে এখন একটা সন্ত্রাসী হামলা হতে পারে বোম্বাইতে, সেটা আইএসআই পৌঁছে দিয়েছিল মিস মোসাদের কাছে। কেন পৌঁছে দিয়েছিল? যাতে ইহুদি নাগরিকরা না মরে। আসুন সামরিক সরঞ্জাম বাণিজ্য বিষয়ে। দু হাজার তেরো সালে ব্রিটেনের একটি বিভাগ প্রকাশ করে যে ইসরায়েল ব্রিটেনের মাধ্যমে পাকিস্তানে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং বিমানের খুচরো যন্ত্রাংশ রপ্তানি করেছে। তখন অবশ্য চীনের সাথে এতটা ভাব হয়নি, পাকিস্তানের চীনা অস্ত্রেরও তখন এতটা তখন পাকিস্তানের সাথে তখনও চলেনি অস্ত্র কেনা বেচা। বর্তমান যুগে আইএসআই মোসাদের সম্পর্ক কেমন আছে শুনুন সে কাহিনী। বর্তমানেও দুই সংস্থার মধ্যে সহযোগিতা অব্যাহত। দু হাজার তেইশ সালে মোসাদ একটি অপারেশনে ইরানি চক্রের এক সদস্যের স্বীকারোক্তি পেয়েছিল। সেখানে সে বলেছিল যে আইএসআই ইহুদি ও ইসরায়েলি নাগরিকদের হত্যার ষড়যন্ত্রে জড়িত। তবে এই তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল পাকিস্তান। তাহলেও এই দুই সংস্থার মধ্যে সম্পর্ক যে কতটা জটিল সেটা বোঝা যায়। কভি খুশি কভি গমের মতো, কভি দোস্তি কভি দুশ্মনী, এটাই আইএসআই এবং মোসাদের মধ্যে। এবং অতি সম্প্রতি আপনারা হয়তো খবর পেয়েছেন, ইরানের সাথে পাকিস্তানের খুব ঝামেলা হচ্ছে। এই ঝামেলার মূলে কিন্তু ইরানকে টাইট দেওয়ার জন্য ইসরায়েলের মোসাদ কিন্তু পাকিস্তানের আইএসআই এর সঙ্গে মিলে ইরানের উপরে আক্রমণ চালাবার পরিকল্পনা করেছে। সুতরাং বাংলাদেশে হাসিনা সরকারের পতনে আইএসআই এর সঙ্গে মোসাদের যোগাযোগ নিয়ে কিছু বললে সেটা যে উড়িয়ে দেয়া যায় না, সেটা এবার বুঝছেন তো। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর বিশ্লেষণ অনুযায়ী পাকিস্তানের আইএসআই এবং চীনা গোয়েন্দা সংস্থাগুলো দু হাজার চব্বিশ সালে Sheikh Hasina সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জামায়াতে ইসলামী ছাত্র সংগঠনের মাধ্যমে অনুপ্রবেশ ঘটিয়েছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসলামী ছাত্র শিবির, যা জামায়াতে ইসলামী বাংলাদেশের ছাত্র সংগঠন, সেটা মূল চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। এই সংগঠনটি আইএসআই এর সমর্থন পুষ্ট এবং প্রকৃতপক্ষে ছাত্র কোটা আন্দোলনকে হাসিনা সরকারের বিরুদ্ধে একটি বিস্তৃত রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করেছে এই শিবির। বাংলাদেশে আমেরিকার স্বার্থ সুনিশ্চিত করতে আসরে তখন নামানো হয় মোসাদকে। Sheikh Hasina র চারপাশে তার সরকারের গুরুত্বপূর্ণ বহু পদে যে আওয়ামী লীগের ছদ্মবেশধারী হাসিনার শত্রুদের বসানো হয়েছিল, সেই বসানো সেই প্ল্যান চূড়ান্ত করার ব্যাপারে আইএসআই খুব একটা অ্যাক্টিভ হতে পারেনি যতটা I active হয়েছিল। কারা হতে পারেনি কেন আইএসআই? কারণ ভারতীয় গোয়েন্দা সংস্থা এই রয়ের সমস্ত দিকগুলোতে তাদের কোথায় কোন চ্যানেল আছে সেদিকে তীক্ষ্ণ নজর রেখেছিল। কিন্তু এই কাজটা আইএসআই এর হাত থেকে সিআইএ নিয়ে এরপরে মোসাদের হাতে দিয়ে দেয় এবং এই কাজটা করে মোসাদ। তারা মার্কিন দূতাবাস, জাতিসংঘের অফিসের মাধ্যমে কাজটা সম্পূর্ণ করে। তবে এই বিষয়ে আইএসআই ও মোসাদের তুরুপের তাস ছিল একজন মানুষ, তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যার সঙ্গে ইসরায়েলের এবং ইহুদি তাদের অনেক পুরনো সম্বন্ধ। সেই সম্বন্ধের কথাটা আর এখানে বলছি না, আপনারা জানেন, একটু খবর করলেই পেয়ে যাবেন আইএসআই এর সঙ্গে, এই মোসাদের সঙ্গে, ইসরায়েলের সঙ্গে মোহাম্মদ ইউনূসের কত পুরনো সম্পর্ক। গোয়েন্দা তথ্য অনুযায়ী আইএসআই সমর্থিত জামায়াত ইসলামী এই দু হাজার চব্বিশের শুরুতে হাসিনা সরকারকে অস্থিতিশীল করার জন্যে উল্লেখযোগ্য আর্থিক সহায়তা পেয়েছিল। এই অর্থায়ন অর্থায়নের একটি বড় অংশ পাকিস্তানে কর্মরত চীনা সংস্থাগুলো থেকে এসেছিল। অর্থ আসে ইউএসএআইডি, ইউএসএইড প্রকল্পের মাধ্যমে। সামাজিক মাধ্যমে প্রচারণা আন্দোলনের সময় প্রায় পাঁচশোটি নেতিবাচক টুইট হাসিনা সরকারের বিরুদ্ধে করা হয়েছিল, যার মধ্যে অনেকগুলো পাকিস্তানি অ্যাকাউন্ট থেকে এসেছিল। আইএসআই সদস্যরা নকল ছাত্র পরিচয়ের ছদ্মবেশে সামাজিক মাধ্যমে ছাত্রদের উস্কে দিয়েছিল। এ ব্যাপারেও তাদের সঙ্গে ছিল মোসাদ। তো লন্ডনে পরিকল্পনা এবং বিএনপির সঙ্গে যে যোগাযোগ ছিল, গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের সরকার পরিবর্তনে নীল নকশা লন্ডনে পাকিস্তানের আইএসআই এর সহযোগিতায় প্রস্তুত করা হয়েছিল। বাংলাদেশি কর্মকর্তারা দাবি করেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আইএসআই কর্মকর্তাদের মধ্যে সৌদি আরবে বৈঠকের হয়েছিল বৈঠক, এবং সে বৈঠকের প্রমাণ রয়েছে। পুরোটাই ছিল সৌদি আরবে বৈঠকটা কেন? পুরোটাই ছিল সিআইএ এবং মোসাদের প্ল্যান। সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি হওয়ার পর থেকে দুদেশের মধ্যে দারুণ দারুণ সম্পর্ক, এবং ইসরায়েল তো তার ব্যবস্থা দেখবে, তার সুরক্ষা দেখবে। তো Bangladesh নিয়ে ইসরায়েল এবং মোসাদের এতটা মাথা গলাবার আর একটা কারণ না বললেই নয়, সেটা হলো Bangladesh, মায়ানমার এবং ভারতের মেঘালয় ও নাগাল্যান্ডের কিছু অংশ নিয়ে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ছক অনেক দিনের পুরনো। আওয়ামী লীগ এবং Sheikh Hasina এই ষড়যন্ত্রের ঘোর বিরোধিতা করেছিলেন। ভারতের সঙ্গে মিলেমিশে Sheikh Hasina এই অঞ্চলের সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিকে নিয়ন্ত্রণে এনেছিলেন, দমন করেছিলেন। তাই হাসিনা সরকারের পতন ঘটাতে এবং একটি ইহুদি খ্রিস্টান রাজ্য রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে একভাবে জোটবদ্ধ হয়েছিল আইএসআই, মোসাদ, সিআইএ। আইএসআইয়ের দীর্ঘমেয়াদী উদ্দেশ্য ছিল যে হাসিনা সরকারকে অস্থিতিশীল করা এবং পাকিস্তানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বিএনপিকে ক্ষমতায় ফিরিয়ে আনা। এইটা এখন বাংলাদেশের ব্যাপারে মার্কিনীদের নজরও এইখানটায় যে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে ভোট করে।
বাংলাদেশে তালিবান ধাঁচের সরকার প্রতিষ্ঠা করা ছিল উদ্দেশ্য। বাংলাদেশকে ভারত বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর অভয়ারণ্য পরিণত করা ছিল আরেকটি উদ্দেশ্য। আর মোসাদ সিআইএর আরও একটা বড় উদ্দেশ্য ছিল, এ হচ্ছে এই অঞ্চলে একটি ইহুদি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা। শেষ করি এই আলোচনা। আইএসআই এবং মোসাদের মধ্যে সম্পর্ক একটি জটিল রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন, যেখানে প্রকাশ্য শত্রুতা ও গোপন সহযোগিতা একসাথে পাশাপাশি অবস্থান করে। শীতল যুদ্ধের সময় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত উভয় সংস্থা তাদের জাতীয় স্বার্থের প্রয়োজনে, আবার বলি কথাটা, জাতীয় স্বার্থের প্রয়োজনে কৌশলগত সহযোগিতা বজায় রেখেছে। বাংলাদেশের ক্ষেত্রে একটি বৃহত্তর ভূরাজনৈতিক খেলার অংশ হিসেবে এটাই দেখা গেছে। এমনকি সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানের নিয়োগ ছিল আইএসআই, সিআইএ, মোসাদ এই ত্রিশক্তির গোপন পরিকল্পনার সবচেয়ে উল্লেখযোগ্য অংশ। কিভাবে সেটা হয়েছে এর পরের ভিডিওতে সে কথা বলবো। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।